আসসালামু আলাইকুম। নোয়াখালী টু ঢাকা যে সকল যাত্রীরা বাসে যাতায়াত করেন, নোয়াখালী আজ 16/8/2024। দেখুন, এইভাবে সিন্ডিকেট কি দূর করা কখনো সম্ভব হবে মনে হয় না। অনেকে বলতেছে এখন ভাড়া কমবে কমবে, কোথায় কমলো? আজকে 16/8/2024 লাল সবুজ গাড়িতে 650 টাকা করে একজন যাত্রী ঢাকার ভাড়া। তো ভাড়াটা কমলো কোথায়? এর আগে তো আরেকটু কমেছিল হিসাবে, কম বা প্রায় সমপরিমাণ, এই 500 600। আমি 8-9 মাস আগে, 10 মাস আগে প্রায় বাড়িতে গেছি, তখন ভাড়া ছিল 500 550, এসি 500, নন এসি 550। ওইটা বলতেছি আমি না, সবাই, বাট আরও 10 মাস আগে এই ধরনের ভাড়া ছিল 500 550, এসি বাস 550, নন এসি 500। বাট এর ভিতরে অনেক সময় ওই সিন্ডিকেটাররা 600 টাকা নিত। তো এখন বর্তমানে আজকে 8-9 মাসের ব্যবধানে কোথায় 600, কোথায় 650। সুযোগ পাইলে মানুষের কাছ থেকে আরও বেশি নেওয়া যায়। তো এই ব্যাপারে ছাত্র ভাইয়েরা কি ভূমিকা নিল? কই কোনো ভূমিকা তো দেখতেছি না। নোয়াখালী কি ছাত্ররা এত গুরুত্বহীন কেন? সব জায়গায় তো ছাত্রদের কর্মকাণ্ড কার্যক্রম ভালোভাবেই দেখতেছি। তাহলে নোয়াখালীর ছাত্রদের গুরুত্ব কম কেন? দেখেন এত দুর্নীতি নোয়াখালীর লক্ষ্মীপুর, আপনার একবারে গ্রাম থেকে শুরু করেন, মেম্বারের কাছ থেকে শুরু করে একটা ওয়ার্ডের নিম্নমানের চৌকিদার মেম্বার, ওইখানে দুর্নীতি, মহিলা মেম্বার, তারপর চেয়ারম্যানের বোর্ড অফিস, এরপর আপনি থানায় যান, সেইখানে দুর্নীতি, 999 একটা পুলিশকে হেল্পের জন্য ফোন করবেন, আপনার বাড়িতে আইসা বলবে ফোন করছেন কেন, আসতে আমার খরচ হয়েছে 5000 টাকা লাগবে, এই দুর্নীতি।
এরপর আপনি উপজেলায় যান, দুর্নীতি। নির্বাচন কমিশনে যান। আমি আমার একটা কাজের জন্য নির্বাচন কমিশনে গেছি, বলে যে এভাবে হইলে হবে না, আপনি এত টাকা দিলে আপনার কাজ এত সহজে হয়ে যাবে। মানে আমি নিয়ম ফর্মালিটি মানি করলে হবে না, আর আমি টাকা দিলে 3000 4000 টাকা দিলে আমার কাজ হয়ে যাবে। আচ্ছা, নির্বাচন কমিশনে দুর্নীতি, আপনি উপজেলায় যান দুর্নীতি, ভূমি অফিসে যান দুর্নীতি, তারপর আপনি তহসিলদার অফিসে যান দুর্নীতি, যেইখানে যান মানে কই বলবেন, কই রামগতি লক্ষীপুর জেলার অন্তর্গত নোয়াখালী অনেক ছাত্র ভাইরা তো আছে, কই তাদের কোনো কাজের কোনো ভূমিকা তো দেখতেছি না। শুধুমাত্র ঢাকা শহরের ভিতরে কিছু অভিনেতা টিকটকার দেখছি ট্রাফিকের দায়িত্ব পালন করে, আর কিছু ছাত্র আছে করে এই কিছু দিকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনেক অফিসে যায়, তারা তদারকি করে। নোয়াখালীর বৃহত্তর নোয়াখালীর ভিতরে এই তদারকিটা দেখতেছি না কেন? ছাত্র ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটু বিশেষ করে এগুলাই তদারকি করুন, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেশের এই পরিস্থিতিতে আপনারা ছাত্র ভাইয়ের একটু গুরুত্ব দেন, কাজে আসবে। ছাত্রদের অনেক ভূমিকা আছে। বাংলাদেশ স্বাধীনের শুরু থেকে ছাত্রদের অবদান অনেক আছে, তো এখন আশা করি ছাত্রদের অবদান থাকবে। দলমত নির্বিশেষে ছাত্ররা দেশ থেকে যদি দুর্নীতিমুক্ত করা যায় তাহলে সব কিছুতে শান্তি ফিরে আসবে। একমাত্র সব কিছুর মূল্য হইল দুর্নীতি। দুর্নীতিমুক্ত করতে পারবেন, দেশ শান্তি হবে, ভালো হবে, সবার জন্য ভালো, দলমত নির্বিশেষে শান্তি সবাই চায়।